আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের জন্য খুবই জরুরি সংবাদ। যারা স্পেশাল পাস নিয়ে দেশে যাবেন, যাদের বিমানের ফ্লাইট মিস হয়েছে, যাদের স্পেশাল পাসের মেয়াদ শেষ হয়ে গেছে, দুদিন আগেও আপনাদেরকে একটা নিউজ দিছিলাম যে যাদের বিমানের ফ্লাইট মিস হয়েছে, স্পেশাল পাসের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনাদেরকে আগের সেই ইমিগ্রেশনে গিয়ে একশো রিঙ্গিতের বিনিময়ে স্পেশাল পাস আপডেট করতে হবে এবং সেটা এখন আর প্রয়োজন নেই। আপনারা আগের স্পেশাল পাস দিয়েই সরাসরি এয়ারপোর্টে গিয়ে আপনারা দেশে যেতে পারবেন। আপনাদের একশো রিঙ্গিতের বিনিময়ে স্পেশাল পাস আর আপডেট করার কোনো প্রয়োজন নেই এবং আপনাদেরকে আর ইমিগ্রেশনে যেতে হবে না। আপনারা কিন্তু আর ইমিগ্রেশনে যাবেন না। যাদের এই লকডাউনের কারণে বিমান বন্ধ থাকার কারণে যাদের বিমানের ফ্লাইট মিস হয়েছে, আপনাদেরকে ইমিগ্রেশনে যেতে হবে না, ইমিগ্রেশনে যেতে হবে না, একশো রিঙ্গিতও লাগবে না এবং যাতায়াত যে খরচটা সেটাও আর প্রয়োজন নেই। তাই আপনারা সরাসরি আগের স্পেশাল পাস নিয়ে এবং আপনারা যে নতুন বিমান টিকিট কনফার্ম করবেন সেই বিমানের টিকিট সহ এবং আগে যে বিমান টিকিটটা ছিল, যে তারিখে আপনার বিমানের ফ্লাইটটা ছিল, সেই টিকিটও আপনাদেরকে সাথে নিতে হবে। এয়ারপোর্টে আপনাদেরকে দেখাতে হবে যে আগের যে বিমানের বিমানের যে ফ্লাইটটি ছিল যে তারিখে, সেই তারিখটি কি বাংলাদেশে যে বিমানগুলো বন্ধ ছিল সেই তারিখের মধ্যে কিনা, সেটা তারা দেখবে, মিলিয়ে দেখবে। যারা এই লকডাউনের কারণে এই বিমান যতদিন বন্ধ ছিল এর ভিতরে যাদের ফ্লাইটগুলি ছিল, আপনারা সরাসরি এয়ারপোর্টে চলে যাবেন। আপনাদেরকে ইমিগ্রেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি ইমিগ্রেশনে যানও, আপনাদেরকে কিন্তু একশো রিঙ্গিত নিয়ে আপডেট করে দেবে না, সেখান থেকে আপনাদেরকে সরাসরি ডাইরেক্টলি ইমিগ্রেশন এয়ারপোর্টে যেতে বলবে। প্রিয় প্রবাসী ভাইরা, খুবই জরুরি সংবাদ, যারা দেশে যাবে অবশ্যই এটা কার্যকরী এবং খুবই দরকারি একটা নিউজ। আপনার ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। আর একটা জিনিস হলো, আর আপনারা যারা বাংলাদেশে যাওয়ার পরে বাংলাদেশে কিন্তু আপনাদেরকে এয়ারপোর্টে কোয়ারেন্টাইনে থাকতে হবে না, আপনাদেরকে সরাসরি বাড়ি যেতে দেওয়ার অনুমতি হবে। আপনারা বাড়ি যেতে পারবেন, কিন্তু বাড়িতে অবশ্যই আপনারা চোদ্দ দিনের জন্য হোম কোয়ারেন্টাইনে থাকবেন। তাই এটাও একটা ভালো সংবাদ, কারণ যদি এয়ারপোর্টে আপনাদের আপনাদেরকে চোদ্দ দিন কোয়ারেন্টাইনে থাকতে হতো, সেখানে আপনাদেরকে চোদ্দ দিনের খাবার খরচ, আপনার হোটেল খরচ দিতে হতো। এখন আর সেটাও লাগতেছে না। এটা অবশ্যই একটা ভালো খবর। সরাসরি আপনারা বাড়িতে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা বাড়িতে গিয়ে চোদ্দ দিন কোয়ারেন্টাইন থাকবেন। তাহলে আপনারা খেয়াল করবেন, আপনার আগের স্পেশাল পাস সেটাই নিয়ে যাবেন, সাথে পাসপোর্ট এবং আগের বিমান টিকিট এবং বর্তমানে যে বিমান টিকিটটা কনফার্ম করবেন। অবশ্যই কিন্তু এয়ারপোর্ট ইমিগ্রেশনে আপনার আগের বিমানের টিকিটটা দেখাতে হবে, কারণ যে কয়দিন বিমানেরগুলো বন্ধ ছিল বাংলাদেশে, সেই কয়দিনের ভিতরে আপনার বিমান আপনার ফ্লাইটটি হয়েছিল কিনা সেটা তারা দেখবে। তা আপনার কোনো সমস্যা নেই, কোনো ভয় নাই, কারণ আপনার ইমিগ্রেশনে যেতে হবে না, আপনার একশো রিঙ্গিত লাগবে না, আপডেটও করতে হবে না। যদি আপনারা ইমিগ্রেশনে যান, ইমিগ্রেশন থেকে কিন্তু এই কথাটাই বলবে। প্রিয় প্রবাসী ভাইরা, ভিডিওটি শেয়ার করবেন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করবেন। আপনারা সুন্দর মধ্যেও যারা দেশে যাবেন দেশে যান, আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।